আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে এমিরেটস এয়ারলাইন্সের টিকিট অনলাইনে চেক করবেন কিংবা ভেরিফিকেশন করবেন। তার জন্য আপনার হাতে থাকা মোবাইল ফোন কিংবা ডেস্কটপ স্ক্রিন থেকে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন এবং সার্চ করবেন Emirates Airlines. Emirates Airlines airlines search করার পর প্রথমে যে স্পন্সর অপশনটি আসবে আমরা সেখানে প্রবেশ না করে একটু নিচের দিকে স্ক্রল করব এবং এমিরেটস ফ্লাই বেটার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্রথমে যে অপশনটি আছে বুক, তার ডান পাশে হচ্ছে ম্যানেজ, আমরা ম্যানেজে ক্লিক করব। ম্যানেজের আন্ডারে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন retrieve your booking, cancel booking, choose your seat. আমরা চুজ your সিটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর লাস্ট নেম, অর্থাৎ আপনার টিকিটে থাকা যে নামটা আছে সেটা আপনার হোক কিংবা আপনার প্যাসেঞ্জারের হোক, এখান থেকে আপনি একটা লাস্ট নেম দিয়ে দিবেন। আমি আমার প্যাসেঞ্জারের নামের লাস্ট নেম দিয়ে দিলাম M D Shafiqul Islam, last name Islam, এটা দিয়ে দিলাম। এবার বুকিং রেফারেন্স, অর্থাৎ ছয় সংখ্যার যে এয়ারলাইন্স পিএনআরটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। ওকে, এবার আমি আমার এয়ারলাইন্স পিএনআর দিয়ে দিলাম, রিট্রাইভ বুকিংয়ে ক্লিক করব। ওকে, এবার আমার টিকিট ভেরিফিকেশন হয়ে গেল। আপনারা এখানে দেখেন বুকিং রেফারেন্স নাম্বার, অর্থাৎ আমার পিএনআর এর আন্ডারে টিকিটটি এখানে অ্যাক্টিভ আছে। এখানে সিলেক্ট সিট থেকে আমি আমার এয়ারলাইন্স টিকিটের সিটগুলা এখান থেকে সিট করে নিতে পারবো, আমি কোন সিটে বসে যাব। এখান থেকে যদি নিচের দিকে স্ক্রল করে আমরা ভিউ মোর ডিটেলসে ক্লিক করি তাহলে দেখেন আমার ফ্লাইটের পুরো ডিটেলস দেখাচ্ছে, কয়টার সময় flight, flight number, A to Z সব কিছু দেখাচ্ছে এখানে। আমরা যদি সিলেক্ট সিটে ক্লিক করি তাহলে আমাদের এই টিকিটের আন্ডারে যত প্যাসেঞ্জার আছে সব নাম শো করবে। একটু দেখবেন, এই যে দেখেন আটজন প্যাসেঞ্জার আছে, সবগুলোর নাম এখানে শো করতেছে। তারপর এখানে হচ্ছে চুজ your seat, আমরা কি কোন সিট সিলেক্ট করব, এ টু জেড সব কিছু এখানে দেওয়া থাকবে। সো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি আপনাদের যদি কিছুটাও উপকারে আসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও আমাদের কাছ থেকে চাচ্ছেন অবশ্যই জানাবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।